ছাপ্পান্ন ইঞ্চিতে এবং ই আছে four point nine two, four point nine two. আমরা এখানে রেকর্ডে ক্লিক করব। করার পর আমরা এখানে পয়েন্ট ওয়ান আছে, যা আছে তাই থাকলে আমরা ওকে দেবো। এবার আমরা এটা নর্থ বরাবর করে নেব। আমাদের আজকের এই কাজটি করব আমরা অ্যাঙ্গেল পদ্ধতিতে, যেহেতু আমাদের কোনো ডাটা নাই এইখানে, ঠিক আছে। আর আমাদের স্টেশনও কোনো চেঞ্জ করতে হবে না, আমাদের এটাই প্রথম স্টেশন। এই জন্য আমরা করবো কি, ব্যাক সাইড ডাটায় যাব, যাওয়ার পর আমরা ইন্টার চাপবো। চাপার পর এখানে আপনি অ্যাঙ্গেলে ক্লিক করবেন, করার পর এটা আপনি নর্থ বরাবর করেন। যেহেতু আমার এখানে কম্পাস নেই, আমার মোবাইলের সমস্যা দেওয়া দিয়েছে, তো যাই হোক এটা আপনি নর্থ বরাবর করে এখানে সেট আজিমাতে ক্লিক করবেন, ইয়েসে ক্লিক করেন। এই যে আমাদের নর্থ বরাবর হয়ে গেছে। আমরা এবার একটা অবজারভেশন নেব। এখানে অবজারভেশন আসবো, আসার পর আমরা ইন্টারে চাপবো, ইন্টার। হুম, এই যে দেখেন আমাদের নর্থিং ইস্টিং যাই আছে থাকুক, কোনো সমস্যা নাই। এখন আপনি এখান থেকে মান নেবেন শুধু জেনিথ। জেনিথ হচ্ছে ten point three six two. এটা আমরা করব কি, আপনার আমাদের যে ডাটা ছিল ওইখানে ছিল নর্থিং ছিল পাঁচশো, ইস্টিং ছিল চারশো এবং জেনিথ ছিল টেন। আমরা ওই টেন থেকে এটা আগে বিয়োগ করব। আমরা এখানে যত আসছে আমরা এটা কি করব, এটা আগে বিয়োগ করব। আমাদের হচ্ছে এখানে ten point three six two, ten point three six two minus ten, তাহলে আমাদের হচ্ছে পয়েন্ট থ্রি সিক্স টু। আমরা এটা টেন থেকে এখন বিয়োগ করব, তাহলে nine point six three eight. আমরা এখানে লিখবো হচ্ছে, দেখেন আমরা এখন ইয়ে যাচ্ছি, কোঅর্ডিনেটে যাচ্ছি, যাওয়ার পর আমরা স্টেশন ডাটায় যাচ্ছি। যাওয়ার পর এইখানে আমাদের যে জেনিথ আছে, এখানে আমাদের নিউ আসছে nine point six three eight. তাহলে এখানে আমরা লিখব নাইন দশমিক সিক্স থ্রি এইট। দেওয়ার পর এবার আমরা এখানে রেকর্ডে ক্লিক করব। রেকর্ড, এই যে রেকর্ডে ক্লিক করবেন। করার পর এইখানে আপনি নিচে আসেন, এখানে দেখেন টিবিএম ওয়ান, যেহেতু আমার এটা ওয়ানই, আমি এখানে সেভে ক্লিক করব। সেভে ক্লিক করার পর এখন আমরা ওকে ক্লিক করলাম। করার পরে এবার আমি অবজারভেশন নিব। এখন আমি দেখেন এখানে অবজারভেশন নিচ্ছি।
আমি এখানে আপনি অবজারভেশনে ক্লিক করবেন। এই যে দেখেন, আপনি এখানে আমি অবজারভেশনে ক্লিক করব। অবজারভেশনে ক্লিক করার পর আপনি এখানে রেকর্ডে ক্লিক করবেন। এই যে দেখেন, একবারে এফ ওয়ান বরাবর রেকর্ড আছে, রেকর্ডে ক্লিক করবেন। এবার আমরা পয়েন্ট জিরো টু দিচ্ছি। টু দেওয়ার পর আমরা এখানে কোড দিব হচ্ছে, আমাদের যেহেতু এটা অফিস, তাহলে উ লিখবো, উ এফ। তাহলে আমরা এখানে শিফটে চাপছি, চাপার পরে এখানে উ এফ, উ এফ লেখার পর আমরা এবার উ এফ ওয়ান দিচ্ছি, উ এফ ওয়ান দিচ্ছি। দেওয়ার পর আমরা এবার সেভে ক্লিক করি। আমাদের ফার্স্ট পয়েন্ট নেওয়া কমপ্লিট। এবার আমরা সেকেন্ড পয়েন্ট কাট করবো। দেখেন আমরা এদিকে যাচ্ছি, যাওয়ার পর আমরা এবার এদিকে দেখেন, ওদিকে ধর, আমি এদিকে দেখতে থাকি, দূর থেকে দেখ, এটার ভিতরে ধর দিয়ে ক্যামেরা ধরন যায়নি, একবার ভিতরে যা, ক্যামেরাতে ধর, ক্যামেরা কোনটা
জানি।
যাইব যাইব, ঠিক আছে, হুম হুম ওই যে ক্যামেরা,
একটু পরে।
ওকে, ওই দেখেন আমাদের ক্যামেরা, আমি এখানে টার্গেট করেছি, ঠিক আছে। এখন আমরা দেখেন আমরা এখানে অবজারভেশনে ক্লিক করব। অবজারভেশনে ক্লিক করার পর এবার আমরা এখানে রেকর্ডে ক্লিক করব। এই যে দেখেন এফ ওয়ান বরাবর রেকর্ডে ক্লিক করলাম। এবার আমরা পয়েন্ট থ্রি অটোমেটিক আসছে, আসুক। এইখানে আমরা কোড দিব। কোড হচ্ছে আমার যেহেতু অফিস এটা, তাহলে আমরা লিখব উ এফ, উ এফ, এখানে আমরা টু দিব, টু টু দেওয়ার পর আমরা এটা সেভে ক্লিক করব। হ্যাঁ, আমাদের সেকেন্ড পয়েন্টও নেওয়া কমপ্লিট। এবার আমরা থার্ড পয়েন্ট নিব। থার্ড পয়েন্ট নিব হচ্ছে ওই যে বাইরে দেখেন একটা কাঁঠাল গাছ দেখা যায় বাইরে, আমরা ওই কাঁঠাল গাছে চলে যাব।